হাই এভরিওয়ান, অনেক দিন ধরে ঘরে দুটি কলস রাখা ছিল, তো ভাবলাম রং করি। রঙগুলো আমার ঘরে আগেই ছিল, আরও রং ভাবলাম সাদা কালারটা দিয়ে দেন কিছু, তো ডিজাইন তো মাথায় ছিল না, তো বেস কালার তো হোয়াইট কালার দিয়ে দিয়েছি। ভালো করে করতে হবে, নাহলে রঙটা উঠে যাবে। দুটোটাই করে নিলাম। এতটুকু করতে গিয়ে আমি পানি টানি দিয়ে নষ্ট করে ফেলেছি। তো সাদা সাথে রেডটা বেশ মানাবে, যেহেতু মাটির হাঁড়ি, তো সেটা নিয়ে নিলাম। তারপরে ছোট ছোট ফুল দিয়ে দিচ্ছি, যেহেতু ছোট হাঁড়ি তাই ছোট ডিজাইনই মানাবে। তো দিয়ে আসলে কোনো কিছুর রঙের ছোঁয়া লাগলেই খুব ভালো লাগে, সেটা ডিজাইন সুন্দর হোক বা নাই হোক, অনেকই ভালো লাগে। তারপরে মাঝখানে আমি হলো অরেঞ্জ কালার ফুলটা অ্যাড করেছিলাম, সেই ক্লিপটা নেওয়া হয়নি। তো সকালে এই ভিডিওটা করেছি, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। Thank you.